হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের ওই ভিডিওতে বলেছিলাম যে, কালকের ভিডিওতে বোধহয় বলেছিলাম যে আমি আজকে এক জায়গায় যাচ্ছি, একজনের সঙ্গে আমাদের এক সহ ক্রিয়েটারের বাবা মারা গেছে, তো সেখানে যাচ্ছি দেখা করতে। জানি না ভিডিওটা পাবলিক করবো কি না, তো করে রাখছি, তবুও যাচ্ছি যখন সহ ক্রিয়েটার, যখন ভালোবাসা আদান প্রদান আছে, যখন বাবা মারা গেছে। তো যখন বাবা মারা গেছে তখন আমি সিমলায় ছিলাম, ওখান থেকেই কথাবার্তা হয়েছে, কথা বলেছি, খোঁজ নিয়েছি। তারপরে ফার্স্ট এপ্রিল ওর বাবা চলে গেছে না ফেরার দেশে। তো এই কয়দিন বুঝতেই পারছো বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে ধোয়া কাচা থাকে, এক জায়গা থেকে আসলে পরে শরীরও পারমিটের ব্যাপার থাকে, তো সব করে নিয়ে আজকে ভাবলাম আজকে একটা নির্দিষ্ট দিন, আজকে যাওয়ার দরকার আছে, তো তাই আজকে এই করেছি। এরপরে নীলের উপোস আছে, পয়লা বৈশাখ আছে, যেতে পারবো না, তা ভাবলাম না আজকে গিয়ে একটু দেখা করে আসি। আর ও থাকে না এখানে, হিমাচলে থাকে, ওর হাজবেন্ডের ডিউটির সুবাদে, হয়তো এতক্ষণে বুঝতে পেরেছো কার কথা বলছি। তো হিমাচলে থাকে, বাবা মানে বাপের বাড়ি সোদপুর, তো যাব সেখানেই, সোদপুরেই যাব। তো চলো দেখো কার সাথে দেখা করতে গেছি, বুঝে গেছো এতক্ষণ। তো যাই একটু অন্তত দেখা করে আসি। হ্যাঁ অবশ্যই আমার নিজের গাড়িতে যাব, এই যে গাড়ি সম্রাট চালাবে, তো বেরিয়ে যাব গাড়িতে, গাড়ির সারথি রেডি, তো চলো বেরিয়ে যাব। তো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম, দেখা হবে সোদপুরে গিয়ে, বোধহয় সোদপুরই ওর বাড়ি। লোকেশান পাঠিয়ে দিয়েছে, লাইভ লোকেশান ওর থেকে নিয়ে নিয়েছি।
লোকেশন দেখাচ্ছে ইয়ে আগরপাড়া।
ও আগরপাড়া দেখাচ্ছে লোকেশান, তা লাইভ লোকেশান সকালবেলা ফোন করে নিয়ে নিয়েছি। এখন তো বিশাল একটা সুবিধা, তারপরে তো ফোন আছেই, লাইভ লোকেশানে যাবো ওর বাড়িতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখি। তো স্টার্ট করলাম, তো চলো একদম সরাসরি ওর বাড়িতে গিয়ে ওর সাথে দেখা হবে। হ্যাঁ যাচ্ছি বন্ধুরা, তন্দ্রার বাড়িতে যাচ্ছি, তন্দ্রার বাড়িতে, হেয়ালি করে আপনি তন্দ্রার বাড়িতে যাচ্ছি। তো চলো এই যে স্টার্ট করলাম গাড়ি, এখন বাজে হচ্ছে, বাজে কটা গো সম্রাট?
এখন বাজে চারটে সতেরো।
চারটে সতেরোতে, বিকেল চারটে সতেরোতে স্টার্ট করলাম। সকালে যাওয়ার কথা ছিল। রাস্তাঘাট কত সুন্দর হয়েছে, ফ্লাইওভারগুলো কমপ্লিট হয়েছে, রাস্তা প্রায় কমপ্লিট হতে চলেছে, খুব সুন্দর হয়েছে। তাই তোমাদের একটা ক্লিপ তুলে যাওয়ার সময় একটা তুললাম। ওভারব্রিজগুলো কি দারুণ লাগছে, রাস্তাঘাট একদম চকচকে।
যেতে যেতে ফ্লাইওভারের কাজগুলো এত সুন্দর হয়েছে আর এত সুন্দর লাগছে, এটা সম্ভবত কাঁচরাপাড়া ফ্লাইওভারগুলো এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যারা এই হাইওয়ে দিয়ে যাতায়াত করবে, সত্যি কথা রাস্তাগুলো খুব সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে কলকাতা। তাই জন্য একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এত সুন্দর লাগছে, এগুলো একদম কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে, আরও সুন্দর লাগবে। তো দেখো ওই জন্য ক্যামেরা বন্দি করলাম যেতে যেতে, খুব ভালো লাগছে। তো চলো গন্তব্যের দিকে যাওয়া যাক।
তো শেষে ভিডিও আর করিনি, তো চলে এসেছি তন্দ্রার
আমি বেরোতে যাই না।
তো এখানে আসলে তারপরে
কাছে, অনেকক্ষণ এসেছি, এখন যাবার পালা। তাই আসলাম, ওর সাথে গল্প করলাম।
না।
সত্যি ওর হাজবেন্ড ভীষণ প্রাণবন্ত, খুব ভালো লাগলো।
আলাগ আলাগ। আমি একজনকে বললে আমি স্পেশাল, আমার তোলাও আছে,
তো একে তো ভালোই লাগলো।
আমার
সত্যি কথা ভালোবাসার টানে, তাই বলে কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, তাই বলে বিপরীতমুখী কন্টেন্ট হতে পারি, ওর বিরুদ্ধে আমি, আমার বিরুদ্ধে ওর, কন্টেন্টের জায়গায়, কিন্তু ভালোবাসার জায়গাটা একদমই আলাদা।
যে আমি খাই না, আমার বন্ধুরা যারা আসে আমি তাদেরকে তাহলে বিয়ার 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 কি হবে তাও না, সব ড্রিঙ্কস হবে। আমি যেমন করি,
আমি এসব শরীরটা সহ্য হয় না।
ইউটিউব থেকে এইটুকু পেয়েছি, একটা পরিবার পেয়েছি, কিছু মানুষকে পেয়েছি।
আমার ওখানে তোলা আছে, আমি নিয়ে আসবো বলে কাজ করবো বলে সব প্ল্যান করে
তার বাবা যখন চলে গেল, আগের দিন রাত্রে ওর সাথে কথা বলেছি, তখন আমি
ঠিক
আমাদের তো ঠিক আছে,
সিমলা ছিলাম, তোমরা জানো,
আছে, আমি আসছি।
যখনই কোনো সময় দায়িত্ব আসবে আর্মি হবে ইউরোপ
তখন শুনছিলাম, বুঝতেও
না, ওই যে আপ
টাইম।
পেরেছিলাম যে থাকবে না, তো
এন্ড টাপেল হয় না,
হ্যাঁ,
চলে গেছে।
ওই
তারপর অনেক দিন হয়ে গেছে, কারণ আমি ঘুরে এসেছি, তোমাদের বললাম, ঘুরে আসলে পরে কাঁচা ধোয়া থাকে।
তবে চেষ্টা করবে শীতকালে থাকতে,
তো আজকে দড়ি কাছে ছিঁড়ে চলে এসেছি তন্দ্রার কাছে।
হ্যাঁ, শীতকাল না,
সত্যি খুব ভালো লাগলো, মেয়ে দুটো
শীতকালে আমাদের সহ্য
এই
খুব ভালো,
হবে না।
যেরকম দুই এক মাসের মধ্যে গেলে পরে ওয়েদারটা হয়তো বরফ পড়ে না,
সব থেকে ওর বরটা খুব ভালো,
আমারও খুব ভালো লেগেছে, বিশ্বাস
আপনি নভেম্বর
কিন্তু ওয়েদারটা
করো এই যে কাছে মানুষগুলোকে এই
পর্যন্ত নভেম্বর
নভেম্বর পর্যন্ত।
সময় পাই না, সত্যি খুব ভালো লাগে।
নভেম্বর ডিসেম্বরও ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি বহুত ঠান্ডা পড়ে।
আর এত দূর থেকে ছুটে এসছে শুধুমাত্র কিন্তু মানে
তখন আমি নভেম্বরে
ভালোবাসার টানে।
ভালোবাসা ছাড়া আর কিছু না,
বিল্ডিং এই সময় গেলে
কোন জায়গায় নেবো?
ভালোবাসার টানে এত দূরে ছুটে এসছে, সত্যি খুব ভালো লেগেছে
ওই দিন গাড়ি না নামলে
আপনি এখান থেকে রাজধানী
যে
ঠিক আছে,
ইয়ে
দেবশ্রীদি এসছে, সত্যি খুব।
চলে যাবো এখন, বেরিয়ে যাব।
নিউ দিল্লি থেকে ডাইরেক্ট নিউ দিল্লি থেকে ট্রেনে পাঠানো
এইটুকুই তো, আর কি, ইউটিউব থেকে পরিবার থেকে আর তো
আর
বাইরে বাসে যেতে
কিচ্ছু না,
ওটাই।
পাহাড়ি সবথেকে বেটার হবে।
এইটুকুই, শুধু ভালোবাসার মানুষ আর তাদের ধরে রাখার দায়িত্ব, এইটুকু।
আমি যখনই নিউ দিল্লি থেকে আপনি উঠলেন রাত্রেবেলা কাশ্মীরি গেট বাস যায় আরামসে,
তো চলো বেরিয়ে যাব, বেরিয়ে যেতে যেতে আর বেশি করবো না, বড় করবো না, বাড়িতে পৌঁছে তোমাদের সঙ্গে একটা
আমি সব জেনে নেবো।
আরামসে যাবেন গেটে আমি নিজে নিয়ে রিসিভ।
চলো।
দেখো নিচে এসে দেখি তন্দ্রার দুই বাচ্চা আর একটা বাচ্চা, ওর বড় মেয়েটা উপরে বসে আছে, কি সুন্দর করে নাচ করছে। ওরা তো এত বোঝে না, না শোকের বাড়ি বা তাপের বাড়ি, ওরা তো বাচ্চা, ওরা ওদের ছন্দে চলে। তা ওদের ছন্দে থাকা কিছু মুহূর্ত তুললাম, ওরা কিন্তু জানে না আমি ভিডিওটা করছি। আমি পেছন থেকে ওদের এত ভালো লাগলো, ওরা দুজনে এত সুন্দর নাচ করছে, তো ওই জন্য পেছন থেকে আমি ভিডিওটা করলাম যে বাচ্চা বাচ্চাই হয়, এর নাম বাচ্চা। তো দেখো কত সুন্দরভাবে রয়েছে। ওটা তন্দ্রার ছোটো বা মেয়ে, আর ডান দিকেরটা, আর বিছানায় বসে আছে ওর বড় মেয়ে।
তো বেরিয়ে পড়লাম, এত সুন্দর গল্প করেছি না, যার জন্য অনেকক্ষণ সময় ছিলাম, অন্ধকার লাগছে, অনেকক্ষণ ছিলাম ওদের ওখানে, কিন্তু ভিডিও করিনি, কারণ ভিডিও করার মতো মানসিকতা ছিল না। এত গল্প করেছি, সব থেকে বড় কথা তন্দ্রার বর এত ভালো, এত প্রাণবন্ত একটা ছেলে না, ওর সাথে গল্প করতে করতে কখন যে সময় কেটে গেছে বুঝতে পারিনি।
যা চলে যাচ্ছি।
ভীষণ ভালো একটা ছেলে, তন্দ্রাও ভীষণ ভালো একটা মেয়ে। সত্যি কথাই ভিডিওর জগৎ মানে ইউটিউবের জগৎ আর বাস্তব জগৎটা, জীবনটা একদমই তো আলাদা। খুব ভালো লাগলো, খুব ভালো একটা মেয়ে, অনেকটাই ভেঙে পড়েছে, চোখ মুখ দেখে মনে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে স্বাভাবিক। পিতৃহারা একটা মেয়ে, সদ্য বাবা হারিয়েছে, একটা তো ঝড় আছেই। তো শুনলাম মাকে নিয়ে যাবে, খুব ভালো করবে। তো ওদের কাজ সম্ভবত চোদ্দো তারিখ বা রোববার, অনেকবার রিকোয়েস্ট করেছে। তো বেরিয়ে আসলাম। ভালো বাড়ির পরিবেশ খুব ভালো, বাড়ির লোকজন ভীষণ ভালো, মেয়েগুলোও খুব প্রাণবন্ত। তো চলো, এটা হচ্ছে ইউটিউব থেকে পরিবার থেকে পাওয়া সব থেকে বড় উপহার। এই যে এই যে পরিচিতিগুলো, এই এই যে মানুষগুলো, মেম্বারগুলো, সত্যি কথা ইউটিউবে না থাকলে তো এদের সাথে কোনোদিনও পরিচয় চিনতামই না কেউ কাউকে, কিন্তু সামনাসামনি দেখে খুব ভালো লাগলো। হয়তো কোনো একদিন দেখবো এই যে দুজন দুজনের বিপক্ষে ভিডিও করছি, তাই কি হয়েছে, সেখানে কন্টেন্ট, সেখানে থাকবে শুধুই কন্টেন্ট। কন্টেন্টের সাথে জীবন মিলিয়ে ফেললে কিন্তু একদমই চলবে না, তাহলে সম্পর্ককে বয়ে নিয়ে যাওয়া খুবই মানে অসম্ভব ব্যাপার। তো চলো আজকে এটুকু বললাম, ভালো লাগলো ওদের বাড়িতে এসে। তো ফিরে যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিয়েছি। তো চলো বাড়িতে যাই। নটা তিন বাজে বাড়িতে পৌঁছালাম। এই যে গাড়ি, বাড়িতে জাস্ট পৌঁছালাম। তা ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তা বুঝতে পারছো চারটে পনেরোতে বেরিয়েছিলাম আর নটা তিনে বাড়িতে ঢুকলাম। গাড়ি গ্যারেজে ঢুকিয়ে দেবো, দিয়ে ঘরে ঢুকে যাবো। শরীরটা ভালো লাগছে না হঠাৎ করে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই তন্দ্রার বাবার আত্মার শান্তি কামনা করো। আজকে ঘাট কাজ গেছে, কালকে ওদের শ্রাদ্ধ। তো চলো আজকে এ পর্যন্তই থাকলো।